এলাকায় নাই তার কোনো সম্মান, কিন্তু জোর আছে অসীম। ইনি সেই কম্পু শামিম।
মারতে পারে না একটাও মাছি, হাতের কাছে রাখে সবসময় কাছে। হ্যাঁ ভাই, এটাই কাশি সুমন।
ঘর থেকে বাইরে হইলেই করে শুধু ফিডাফিডি। ওনার নামই বডি, ওরফে বডি রাকিব।
A few moments later.
হাঁকতে যায় লাঠি লই, ফিরে আসেও লাঠি লই, তাই আমরা তাকে এক নামে লাঠিয়াল রিয়াজ।
তোরে কাশি সুমনের এলাকার ঢুকার সাবাস দিছে কে? তোরে আজকে আমি শিক্ষা দিব।
আমার এলাকাতে এগুলা চলবে না, আজকে তোদেরকে শিক্ষা দিব।
তুই আমগো এলাকা আমগো সামনে ফাপড় দাস, তোরে আমরা আজকে পিসি ফালামো দশ।
ধর শালাকে।
এই এলাকাতে আমি রাজ করবো, এই এলাকাতে আমি করবো রাজ, এলাকাতে আমি রাজ করবো, এলাকাতে আমি রাজ করবো,
এই এলাকাতে আমি রাজ করবো।
আমার এলাকাতে এগুলো তোরা কি শুরু করছিস? তোমরা কি শুরু করছিস? তোমরা তো মারামারি করতেছ, কাহিনী কি?
এলাকাতে আমি রাজ করবো।
তোমাদের রাজ চলবে না, এলাকাতে আমি রাজ করবো।
আমি রাজ করবো এলাকা।
এই বডি
এই আমরা
কি
রাকিব রাজ করবে
দুজনে মিলে আমরা রাজ করবো,
কারণে আমরা দুজন মিলে করে আমরা রাজ করবো।
না, এই জায়গায় আমরা রাজ করবো। তোমরা কি বুঝাতে চাও?
আমরা রাজ করতাম
না না না, ওটা হইতো না। আপনারা কি বুঝান?
আমরা রাজ করবো, আমরা রাজ করবো, এখানে আমরা রাজ করবো।
আপনারা কি বুঝান? ধরো ওদেরকে।
No! God, please, no! No!
এলাকা আমরা কর্ম।
ওদের রাজ করা লাগবে না, এলাকাতে আমরা রাজ করব।
তোরা এলাকাত মিটিং রাখ, কি হইব?
মিটিং হলে হবে কালকে বিকাল বেলার সময়, কালকে মিটিং হবে। মিটিং এ বলা হবে যে আমরা কি করতে পারি, হয় তোমরা রাজ করবা নাহলে আমরা করব, এটাই তো।
না, আমরা রাজ করব। আয়, আমরা মিটিং চাই।
আচ্ছা ঠিক আছে, বাউন্সার চল।
চলো, আমরা ঘরে মিটিং হইব, চলো বন্ধ কর।
Nice.
আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিওটা আমাদের জীবনের প্রথম ভিডিও বলতে পারেন, কারণ আপনারা ফেস গেটে দেখবেন যে এরকম ভিডিও আমরা আর কখনো আপলোড দিই নাই। তো ভিডিওটা বানাইছি, আপনাদের কাছে কিরকম লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দ্বিতীয় পার্ট দেখতে চান নাকি সেটা কমেন্টে জানাবেন। আর হাতের মধ্যে একটু প্রবলেম আছে, তার জন্য একটু ইনজুরিতে আছি, তো এখন আর ওই ভিডিওটা দ্বিতীয় পার্টটা আসতে একটু দেরি হবে। তো দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি, দ্বিতীয় ভিডিওটা আনতে পারি, দ্বিতীয় পার্টটা আনতে পারি। তো সবাইকে আমাদের পেজটা ফলো দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা রইল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
আমাদের পেজটাকে ফলো দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।